আজ আমি যে গাছটা দেখাতে যাচ্ছি সেটা একটা ভরপুর ভেষজ গুণে ভরা, প্রচলিত নাম আলুই। সাধারণত সবাই একে kalmegh বলেই চেনে, ইংরাজিতে গ্রিন চিরতা বলে। সব জায়গাতেই পাওয়া যায় মোটামুটি, তবে পশ্চিমবঙ্গে বেশি যত্রতত্র এলাকাতেই পাওয়া যায়, যেখানে সেখানে হয়ে যায়। আর এটা দেখতে কিছুটা পাতাগুলো দেখুন, দেখতে পাতাটা কিছুটা লঙ্কা পাতার মতন, সরু সরু ডগা। এখন আমার ফুল হয়নি, বর্ষাকাল, ফুল হলে আমি আপনাদের দেখাবো। এর ফুল ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল হয়, আর এর বীজ ছোট্ট ছোট্ট সিমের কিছুটা নয়নতারা বীজের মতন ফেটে পড়ে, পেকে গেলে ফেটে পড়ে এবং যেখানে সেখানে হয়ে যায় চারা। এই দেখুন, আমি একটা ছোট্ট চারা দেখাই, চারা এখানে ওখানে যেখানে সেখানে হয়ে গেছে। এটা প্রচুর উপকার আছে, এটা উপকারিতা যেমন আছে তেমনি এটা খেতে প্রচুর তিতো। যেহেতু এটা ভেষজ গুণে ভরা, তাই নানা রকম ওষুধও তৈরি হয়। এর ডাল থেকে, পাতার রস থেকে ওষুধ তৈরি হয়। প্রচণ্ড তেতো, তেতোর রাজা বলা যেতে পারে। এটা আমরা কিসে কিসে লাগাতে পারি? পচা ঘা পরিষ্কার করতে ব্যবহার করতে পারি, লিভার ঠিক করতে, রক্তে শর্করা কমাতে, পেটে কৃমি হলে, এমনকি ক্যান্সার নিরাময়ও, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজে লাগে। এছাড়া বদহজম কমাতে, পেটের যাবতীয় এটা ওষুধের কাজ করে থাকে। চর্মরোগের একটা বিশেষ ওষুধ হয়, সে চর্মরোগ সারাতেও এটা কাজে লাগে।
এটা সেবন করার নিয়ম, ডাঁটা পাতা সব তুলে জলে রাতে ভিজিয়ে সকালে ছেঁকে খেলে এর নানা রকম উপকার পাওয়া যায়। তবে এটা সাত দিনের বেশি না খাওয়াই ভালো। ঘরে এটা আমরা পাতা শুকিয়ে বা ডাঁটি শুকিয়ে রেখে দিতে পারি, পাতাগুলোকে শুকিয়ে ডাস্ট করেও রাখতে পারি। এমনকি এগুলো আমরা বেটে, কাঁচা বেটে বড়ির মতন করে রোদে শুকিয়েও স্টোর করে রাখতে পারি। সেই বড়ি একটা করে সেবন করলেই যথেষ্ট। আর এছাড়া এটা যেহেতু উপকারিতা গুণাগুণ অনেক আছে, সেহেতু এটা একটা আয়ুর্বেদিক ওষুধ করতেও সাহায্য করে। এটার মাটিটা সেরকম কিছু নয়, যে কোনো মাটিতেই এটা হয়ে যায়। মাটিতে জল শুকোলে জল দিতে হবে। এছাড়া এটা বর্ষাকালেই বেশি হয়। বীজ যেখানে যেখানে পড়বে সেখানে সেখানেই এটা চারা বেরিয়ে যায়। অযত্নেই এ গাছ খুব ভালোই হয়। এটাতে বর্ষাতেই বেশি চারা বেরোয়। এটা চিরতা হিসাবে যেহেতু সবাই চেনে, সেহেতু বাজারে এটা শুকনো চিরতা হিসাবেও পাওয়া যায়। আমরা এটা যে কোনো ছোট জায়গাতে, দেখুন আমি কত ছোট জায়গাতে একটা রেখেছি, যে কোনো ছোট একটা জায়গাতে এটা রাখতে পারি আর পাঁচটা গাছের সঙ্গে, এবং এটা ঘরে ওষুধের মতন ব্যবহারও করতে পারি। এটার ডগা কেটে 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 দিলে বা ছেঁটে দিলে এটা ঝাপড়া মতন হয়। আর ছোট দেখুন আমার কতটুকু জায়গা কন্টেনারে আছে, ছোট জায়গাতেই এটা খুব ভালো হয়ে যায়। এটা আমরা পাঁচটা গাছের সঙ্গে ঘরে কিচেন গার্ডেনের মধ্যে রাখতেই পারি, এবং এটা আমরা বাচ্চাদের, বড়দের যে কোনো অসুখে এটা সেবন করতে পারি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার, একটা লাইক অবশ্যই দেবেন। এরকম ভালো ভালো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটার যখন আবার ফুল ফল হবে তখন আমরা আবার আপনাদের কাছে আসবো এবং আর একটা ভিডিওতে দেখাবো তার ফুল ফল কেমন হয়। এখন যেহেতু বর্ষাকাল, সেহেতু শুধু গাছটাই হয়েছে। Thank you.